আজকে দর্শক ভাইয়ের জন্য মাস্টার কোয়ালিটির বাচ্চা নেই 6 পিস মাত্র, মাস্টার কোয়ালিটির বাচ্চা, এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, Home delivery.
মাস্টার কোয়ালিটির বাচ্চা ভাই, একদম হোম ডেলিভারি। দর্শক অনলাইনে থেকে পছন্দ, দর্শক বাসাতে টাকা আসবেন,
দর্শক ভাইরা অনলাইনে পছন্দ করে আমাকে অর্ডার দিবে, আমি ওনার বাসায় পৌঁছা দিয়ে আসবো ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে। মাশাআল্লাহ, মাস্টার কোয়ালিটি গরু কয় পিস দেখান ভাই আজকে?
6টা দেখাবো মাত্র, 6টা।
এ ধরনের গরু আছে 6 পিস দেখাবেন।
জি 6টা দেখাবো।
তো চলুন গরুগুলো দর্শক এক করে দেখাই আমরা।
জি দেখাও।
সিরিয়ালের মধ্যে কি কালেকশন নিয়েছেন ভাই?
এটা একটা ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা,
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
শাহিওয়াল ব্রাহ্মণ মিক্স।
পার্সেন্ট কেমন আছে দর্শক বিবেচনা করেন।
পার্সেন্ট দর্শক ভাই বিবেচনা করবে।
পায়ের গিগাটা দর্শক দেখাই ভাই আমরা।
হ্যাঁ দর্শক ভাই দেখাও না কেন, লাভি দেখো, ডবল লাভি। আর এই যে কম্বল দেখো, এই যে বাতাস পাড়ার মতো কম্বল, এই যে কোয়ালিটি ফুল বাচ্চা, দর্শক ভাই বিবেচনা করবে, সেরা কোয়ালিটির।
এক কথায় কোয়ালিটি ভালো হয় ভাই মাশাআল্লাহ। দেখতেছেন একদম সেরা কোয়ালিটির বাচ্চা এক পিস মাশাআল্লাহ। ভাই আনুমানিক বয়স কেমন এটার?
এটার বয়স হবে 7 মাস প্লাস।
ঝুললো দর্শক দেখা দেন ভাই।
এই যে দেখো, এই দেখো, এই দেখো, বাতাস পাড়ার মতো কম্বল, এই দেখো।
7 মাস প্লাস বয়স। ভাই দাম কেমন যাচ্ছেন ভাই? কোয়ালিটি 100 সময় দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে আপনার মাত্র 85,000 টাকা।
এটা চাওয়া দাম 85,000 টাকা, সিরিয়াল নাম্বার 1।
85,000 টাকা, 1 নম্বর।
ভাই দর দামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ দর দামের সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবে।
স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
হ্যাঁ ওটাই আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো দুটো, হ্যাঁ দুটাই আছে।
এটা চাওয়া দাম হচ্ছে 85,000 টাকা,
85,000 টাকা এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, হোম ডেলিভারি থাকবে।
হোম ডেলিভারিতে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে।
দর্শক অনলাইনে থেকে পছন্দ করে দর্শক বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে আসতে পারবো যে কোনো প্রান্তে, মাত্র 85,000 টাকা।
দামটা বলে দিন ভাই। মাত্র 85, সিরিয়াল নাম্বার 1।
জি জি দেখাও।
2 নম্বর দর্শক দেখে আমরা। সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী যেটা আসছেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা শাহিওয়াল, 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
100 কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স হবে 6.5 মাস প্লাস।
6.5 মাস প্লাস, পরিপূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
জি পরিপূর্ণ। খাওয়াটা দেখো দর্শক ভাইদের, এবং লাভি দেখো, ডবল লাভি, এতে ডবল লাভি, মাজাটা দেখো ডবল মাজা।
লাভি ঝুলো সুন্দর আছে
এই দেখো কম্বল দেখো, বাঁধা আছে তো দড়ি দিয়ে বোঝা যাচ্ছে না।
মাশাআল্লাহ।
এই দেখো কোয়ালিটি ভালো, আসলে আমার জিনিস আমার কাছে ভালো, দর্শকরা বিবেচনা করে নিবে।
এক কথা ভাই কোয়ালিটি ভালো হবে। জাতমান কেমন আছে দর্শক বিবেচনা করে নেবে।
হ্যাঁ অবশ্যই বিবেচনা করবে, আমার মুখের কথা না, আমার কাজে বিশ্বাসী, কাজ দর্শকরা দেখে নিবে।
দাম কেমন যাচ্ছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছে মাত্র 68,000 টাকা।
মাত্র 68,000 টাকা।
জি
সিরিয়াল নাম্বার 2, এটা চাওয়া দাম হচ্ছে 68,000 টাকা।
68,000 টাকা,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, home delivery cash on ডেলিভারিতে কিনতে পারে সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি তো এটা স্যার করে পরবর্তী দর্শক দেখে আমরা।
জি দেখো,
সিরিয়াল নাম্বার 3 ভাই, পরবর্তী সেটা কিন্তু করবো ভাই।
এটা একটা 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
আরে সাইওয়ালের ছেলে বাচ্চা, এটা বয়স কেমন ভাই?
এটার বয়স সেম বয়স আছে, এটা 6 মাস 6.5 মাস প্লাস, 6.5 মাস প্লাস।
কেমন বয়স ভাই? 6 থেকে 6.5 মাস। খাওয়া দাওয়া সুস্থ চল ভাই
জি ইনশাল্লাহ দেখাও দর্শক, এই যে খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ। যে কোনো দর্শক চাইলে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ সরাসরি আসি দেখে শুনে, আর দেখলে আর দেখে শুনে নিতে আরো ভালো হয়।
অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ অনলাইনেও নিতে পারবে।
দামটা বলে দেন ভাই।
আমি 3টা লট করছি, আগেরটা সহকারে।
আগেরটা 6, আর আগেরটা ছিল 1 নাম্বার, এটা ছিল 2 নাম্বার।
2 নাম্বার 68,000 টাকা মাত্র।
প্যাকেজ দাম কেমন থাকে ভাই? অর্থাৎ 2 3 4 এই তিনটা বাচ্চা একত্রে যদি একসাথে না তাহলে প্রতি পিস 68 করে।
জি জি 68,000 টাকা।
আর যদি একটা যদি সিঙ্গেল নাই ভাই, দাম বাড়তে পারে কমতে পারে।
সিঙ্গেলের দামে আসবে, কমতে পারে ইনশাল্লাহ।
এটা ছিল প্যাকেজের 2 নাম্বার।
জি,
তো প্যাকেজের 2 নাম্বার স্যার করেন, প্যাকেজের 3 নাম্বার যেটা আছে দর্শক দেখেন ভাই।
3 নাম্বারটা দেখাও।
পরবর্তী যেটা নিচ্ছেন ভাই প্যাকেজের 3 নাম্বার, এটা
এটা একটা নেপালি গির বাচ্চা, ছেলে বাচ্চা।
নেপালি গিরেশ ছেলে বাচ্চা। এটা বয়স কেমন ভাই?
এটার বয়সও সেম বয়স, 6 মাস থেকে 6.5 মাস।
6 থেকে 6.5 মাস।
জি, এই যে মাথাটা দেখো, মাথাটা লম্বা হবে, এই যে কানটা দেখো, এই যে কান লম্বা হবে এবং ভাঁজ হবে।
নেপালি গিরিজে বলে মাথাটা দর্শক দেখায় ভাই, উল্টানো মাশাআল্লাহ,
লাভিটা দেখো দর্শকের, লাভি দেখো, মাথা দেখাও।
লাভি ছিল চমৎকার আছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার জিনিস আমার কাছে ভালো আছে, দর্শকের বিবেচনা করবে, কোয়ালিটি ভালো হবে।
এক কথায় ভাই কোয়ালিটি ভালো হবে, যে কোনো দর্শক চাইলে আপনার খামারে আসবে।
সরজমিনে আসি নিতে পারলে আরো ভালো হয়।
দামটা বলে দেন ভাই।
মাত্র 48,000 টাকা।
অর্থাৎ প্রথমটা বাদে
প্রথমটা বাদে 2 থেকে 3 নম্বর পর্যন্ত, 4 নম্বর পর্যন্ত।
2 থেকে 4 পর্যন্ত যে তিনটা বাচ্চা দেখালেন, এই তিনটা বাচ্চা একত্রে নিলে প্রতি পিস 868 করে রাখবেন।
জি, 48,000 টাকা,
আর প্রথম এক নাম্বার ওটা 65, 85,000 টাকা না?
85,000 টাকা।
আর এটা ছিল হচ্ছে প্যাকেজের 3 নাম্বারটা।
3 নম্বর।
তো এটা সাইড করে দেন। পরবর্তী যেগুলো আছে সিরিয়াল বাই সিরিয়াল ওটা দর্শক দেখাই আমরা।
জি, 4 নম্বরটা দেখো। জি,
সিরিয়াল নাম্বার 5 জুয়েল ভাই, পরবর্তী যেটা নিয়ে আসছে এটা কি করবো ভাই?
এটা একটা ক্রস ব্রাহামা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
ক্রস ব্রাহামা, বাহামার হয়তো 1-2% হলেও থাকতে পারে।
জি হ্যাঁ, অবশ্যই থাকে। দেখো, এই যে এটা মুখের ভাঁজটা দেখো, এই যায় এই ব্রাহ্মা দেখো, এটা হলো হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর মাথায় কিছু সিমটম পাইছে আর কি, তো সাইয়াল বললেই ভালো হয়। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স হবে 6 মাস।
6 মাস।
জি
সুস্থ সবল তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এই যে খাওয়া দাওয়া পরিবহন সুস্থ সবল দেখাও,
তারপর যে কোনো দর্শক নেবে আপনার খামারে সরাসরি আসবে।
খামারে সরজমিনে আসি নিতে পারবে ইনশাল্লাহ।
যেহেতু এটা একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, জাত উন্নয়নের জন্য ভালো হবে।
জি, বকনা বাচ্চা অবশ্যই ভালো হবে।
দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা আমি দাম চাচ্ছি মাত্র 58,000 টাকা।
এটা চাওয়া দাম 58,000 টাকা।
জি ইনশাল্লাহ সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই? এটা চাওয়া দাম হচ্ছে 58,000 টাকা। দর্শক দরদামের সুযোগ আছে, আপনার দরদাম করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
এবং 4টা নিবে 4 জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গায় দেখাও দর্শক ভাইদের।
জি, তো এটা স্যার করে দেন। পরবর্তী দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা ভাই।
জি দেখাও।
পরবর্তী আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার 6, একটি মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এটা একটা শাহিওয়াল বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
শাহিওয়ালের মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স হবে 7 মাস প্লাস।
এটা বয়স কেমন আছে ভাই? 7 মাস প্লাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল। দেখাও খাওয়া দাওয়া, এই দেখো, দেখাও খাচ্ছে।
গলা ঝুল একটা ধরে দেখা দেন ভাই, যে দড়ি দিয়ে বাঁধা আছে ভালো বোঝা যাচ্ছে না।
এই দেখো ঝোলটা দেখো, এই যে দড়ি দিয়ে বাঁধা তো বোঝা যাচ্ছে না, এই যে। হ্যাঁ,
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি
আমার সরজমিনে আসে নিতে পারবে এবং ক্যাশ অন ডেলিভারি অবশ্যই থাকবে ইনশাল্লাহ, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, দর্শক অনলাইনে দেখবে, পছন্দ করবে, দর্শকের
পছন্দ করবে আমাকে অর্ডার দেবে, আমি ওনার বাসাতে পৌঁছা দিয়ে আসবো ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে। মাশাআল্লাহ ভাই, এটা দাম কেমন হচ্ছেন ভাই?
এটা চাচ্ছি 66,000 টাকা।
এটা চাওয়া দাম 66,000 টাকা।
জি ইনশাল্লাহ সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই? যেটা নিবুলো দর্শক দেখা দিই, এটা সর্বশেষ সিরিয়াল নাম্বার 6, চাওয়া দাম হচ্ছে
জি, চারটা নিপুণ চার জায়গা আছে, দেখাও দর্শক ভাই, এবং মাথা দেখাও, ডবল বাজেট মাথা করে 66,000 টাকা।
জি, চাওয়া দাম কত বলেন ভাই? চাওয়া দাম 66।
জি, এই দেখো ঝোল, দড়িতে বাঁধা তো বোঝা যাচ্ছে, এই যে, এই যে দড়িতে বাঁধা বোঝা যাচ্ছে না, এই যে,
গলা ঝুলো দর্শক দেখা দি ভাই, ভালো করে দেখান, ভালো করে দেখান দর্শক, আমরা ভালো করে দেখাই। গলায় ঝুল পর্যাপ্ত আছে। তারপর যে দর্শক নেবে এসে দেখে নেবে, না আসতে পারলে
এই অবশ্যই দেখে শুনে নেবে, না আসতে পারলে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
অনলাইনে দেখবে, পছন্দ করে যাতে বাসাতে টাকা নিয়ে আসবেন।
জি ইনশাল্লাহ নিয়ে আসবো।
তার সাথে 6টা দেখাবেন ভাই।
জি, 6টা দেখাবো।
জুয়েল ভাই, সিরিয়াল করতে অনেক সুন্দর সুন্দর 6 পিস গরু দেখালাম।
জি
প্রথমটা ছিল হচ্ছে সিঙ্গালে, পরবর্তী 3টার প্যাকেজ, পরবর্তী 2টা সিঙ্গালে, মোটে 6টা বাচ্চা দেখালাম।
জি, দুইটা 6টা বাচ্চা দেখাইছি।
আপনার ঠিকানা এবং পরিচয় বলেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার।
জি ভাই, জি স্ক্রিনে পরে নাম্বারটা লেখা, এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
আমার নাম মোহাম্মদ জুয়েল। জি, ওটাই আমার নাম্বার। হ্যাঁ, দুটাই আছে।
দর্শক গরু নিবে কীভাবে ভাই?
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং সরজমিনে আসে নিতে পারবে।
সরজমিন
আমার কাছে সার বকনা দুটাই পাবে ইনশাল্লাহ।
অর্থাৎ বলছেন সরজমিন আপনার খামারে আসবে, সরাসরি গরু দেখে নিয়ে যাবে।
জি ইনশাল্লাহ নিয়ে যাবো।
কেউ যদি
আমি যে বাচ্চাগুলো দেখাচ্ছি সবগুলা বর্ডার এলাকার সাইড থেকে আমার সংগ্রহ করা ইনশাল্লাহ নিয়ে আসছে, জি সংগ্রহ করে নিয়ে আসছি ইনশাল্লাহ।
অর্থাৎ বর্ডার থেকে নিয়ে আসছেন সব গরুগুলা, সুস্থ সবল তো গ্যারান্টি থাকবে।
দর্শকেরা টাকা দিয়ে জিনিস কিনে অবশ্যই 100 বার দেখে শুনে নিবে ইনশাল্লাহ।
জি, সুস্থ সবল দেখে নেবে এবং যে কোনো প্রবাসী অনলাইনে দেখবে, পছন্দ করে আপনাকে অর্ডার দেবে, তাদের বাসায় দিয়ে পৌঁছায় নিয়ে টাকা নিয়ে আসবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
আমি ক্যাশ অন ডেলিভারি নিয়ে আসতে, জি জি নিয়ে আসতে পারবো, জি যে কোনো প্রান্তে।
জি ভাই, আপনার ফোন নাম্বার একটু বলে দিন ভাই।
জি আমার নাম্বার 01770011181। আমার এটা হোয়াটসঅ্যাপ এবং দুটাই আছে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, কিনতে পারবে।
জি ইনশাল্লাহ কিনতে পারবে।
ঠিক আছে জুয়েল ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।